সাথে 21, আরও আছে 2, 23, 23,000 টাকা জরিমানা, 7টা মামলা।
এদিকে আছেন, নাম বলেন।
এটা শুধু সাধারণ অপরাধ, হেলমেট ব্যবহার করেন নাই বিদায় তার বিরুদ্ধে এই ছোট অপরাধের মামলা। গাড়ি আটক আছে 3টা, 4টা আটক আছে,
স্যার এর নাম ঠিকানাটা স্যার।
4টা আটক আছে। এই অভিযান মাঝে মধ্যে চলে, যৌথ বাহিনীর উদ্যোগে মাঝে মধ্যে পরিচালিত হয়, যৌথ বাহিনীর উদ্যোগে। আর আমাদের ট্রাফিকের নিয়মিত অভিযান তো প্রতিদিনই আসেই। আসলে তো বিষয় এই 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 চেকপোস্টটা, যৌথ বাহিনীর এই অভিযানটা শুধুমাত্র ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে, শুধু ট্রাফিক অভিযান, যানবাহনের অভিযান। তারপরেও যদি এই অভিযানের মধ্যে কি মানে ক্রাইমের কোনো অপরাধ সংঘটিত হয়, সেটাকেও ধরা হয়, সেটাকেও আমলে আনা হয়।
আসেন রে ভাই, ঠিক আছে, ওই লেখা হয়ে গেলে কিছু করার থাকে মেয়া।
কিন্তু মূলত হলো ট্রাফিক ম্যানেজমেন্ট, ট্রাফিক সংক্রান্ত অভিযান। এই কলি ভাই, এই কলি ভাই এদিকে
বলি নাম কন, এই যে
মোবাইল নাম্বার, এর মোবাইল নাম্বার কোন কলি ভাই? 01713 664 661 26 25। গাড়ি নাম্বারটা বলো। বরি মেট্রো হ 12 200।
নিচে দিতে মার দিতে মারি দেন স্যার।
এখানে একটা স্বাক্ষর করেন। এই কাগজ, হ্যাঁ।
স্যার, আমি কি এখন গাড়ি নিয়ে যেতে পারবো?
সর সামনে সর।
বিদ্যুৎ বিধানচন্দ্র রায়, এর গাড়ির সাথে কোনো পেপারস নাই, হেলমেটটাও নাই। আর গাড়ি।